গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আমার এই অঞ্জনা হালদার ব্লগে তোমাদের সবাইকে welcome. যারা যারা আমার ব্লগে নতুন, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করতে, যারা যারা সাবস্ক্রাইব করেছো তো অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ভিডিওটাকে স্কিপ করবো না। যারা যারা ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর সকালবেলায় উঠে কাজকাম সেরেই চলে এসেছি ঠাকুরের থাল মাজতে। ঠাকুরের থাল বাসন মেজে দিলে ঠাকুরের থালগুলো শুকিয়ে গেলে তো এই পিতলের থালগুলোতে দাগ হয় না। আর পিতলের থালগুলো প্রচুর পরিমাণে দাগ হয়। যারা যারা পিতলের থাল ব্যবহার করো তারা তো অবশ্যই জানো। আর এই গোলাপ গাছটা তো মরে যায় মাঝে মাঝে, কিন্তু ডাল যখন কেটে দিই তখন একটু গাছে পরিচর্যা করি, তখন আবার গাছটা বেড়েছে। তারপরে চলে আসলাম এই সাদা ফুল গাছ থেকে কিছু ফুল তুলে নিতে, কারণ প্রথমেই তো সকালবেলায় উঠেই ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, বাসি কাজ এগুলোই করতে হয়। কারণ ফুল দুপুরবেলায় কখনোই তুলতে হয় না আমাদের দিকে নিয়ম। তোমরা কী করো জানি না, আমরা সকালবেলায় উঠেই ফুলটা তুলে ফেলি আর সকালেই পুজোটা সারি। কিন্তু সময় অসময় ভুল ভবিষ্যৎটা দেরি হয় তাই, কিন্তু সকালবেলায় আমরা পুজো পাল সেরে ফেলি। আর আমার এই গাছটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। এবারে এই গাছের ফুল শেষ হয়ে গেলে গাছটা আবার কেটে দেবো, তাহলে গাছটা ছোটো ছোটো থাকবে, বেশি বড় হবে না, ফুল তুলতে সুবিধা হবে। আর বাড়িতে যদি ফুল গাছ থাকে তাহলে তো কোথাও ফুল তুলতে যেতে হয় না, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভালো কথা। কারণ গাছে যদি ফুল না থাকে আর ঠাকুরের চরণে যে যতই বলুক ফুল দিতে ভালো লাগে না, কি দিতে ভালো লাগে না, কিন্তু আমার যদি ঠাকুরের চরণে একটু ফুল দিই তো আমার কিন্তু খুবই ভালো লাগে। তারপরে ফুল টুল তুলে ছেলেকে বললাম তুই নোংরাটা ফেলে দিয়ে তো আমি বাসন মেজে নিয়ে। আর আজকে আবার ট্যাপের জল চলে গেছে। আর এই ডাবরটা মাজছিলাম, কালকে যে রান্না করেছিলাম ওই ডাবরটাই ছিল, কিন্তু খড়খড়ি দিয়ে মাজছিলাম কারণ ডাবরটা শুকে গিয়েছিলো। তারপরে বাসন টাসন মেজে ছেলেকে বললাম তুই উপর কর, বাদ বাকি কাজগুলো আমি সেরে ফেলি, কারণ তোমাদের ভিডিও টাইম টু টাইম দিতে পারছি না, আর ব্লগ ভিডিও তো একদমই দিতে পারছি না। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি ব্লগ ভিডিও কেন দিচ্ছি না। অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই ভাববে, কিন্তু ব্লগ ভিডিও শ্যুট করাই হচ্ছে না তো দিব কী করে, তোমরাই বললে। আর আজকের ওয়েদারটা দেখেছো কী রোদ বাড়িছে, আর আমাদের এই দিকে অনবরত বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হচ্ছে, কি বলবো কিচ্ছু বলার নাই। আর এত পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি যে রোদ বেড়ালেই ভালো লাগে। আর আমার কেন বৃষ্টি ভালো লাগে না বলো তো? কারণ বাড়িতে এত জল, এত জল থাকে যে তোমাদেরকে কি বলবো। সেই জলের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে বৃষ্টি হলে আমাদের যাওয়া আসা হাঁটা চলা কি অসুবিধা হয়, কারণ সবসময় তো একা একা তো শ্যুট করা যায় না না, কিন্তু বাড়িতে যে ছেলে থাকে না, ছেলে প্রাইভেটে যায়, সেই জন্য আর অসুবিধা হয়ে যায়। আর তারপরে একটা কথা বলি তোমাদের সঙ্গে, যে এই দেখো ঘর মর ঝাড় দিয়ে তোমরা কি করো জানি না, কিন্তু আমাদের দিকে নিয়ম কি বলো তো, সকালবেলায় বাসি কাজ সেরে বাসি বারুনটা ধুয়ে দেওয়া, এটাই হচ্ছে নিয়ম। তারপরে ঘরটা দেখছো, ঘরটার হালও খুব খারাপ, খুব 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 প্রচুর পরিমাণে খারাপ। তারপরে ছেলেকে বললাম তুই ঘরের বিছানাটা গুছা, আমি তাহলে আসছি। কিন্তু আমার ছেলেকে বললাম আমি আর চোখের পরে উঠবো না, তো বেলা হয়ে গেছে, তুই এই বিছানাটা গুছে নে। সেই জন্য ও বিছানাটা গুছে ফেললো। আর আমি এই ঘরটা কালকের এঁঠো ছিল, একটু গোবর মাটিতে ঘরটা লেপে দিলাম। ঘর মর লেপেই চলে যাব অন্য কাজে, কারণ সব কাজ কাম সেরে ফেলা না হলে সকালবেলায় মনে হয় প্রচুর প্রেশার পড়ে যায় শরীরে। ছেলেকে বললাম তাহলে তুই চা বানা, আমি তাহলে কাপড়টা কেচে আসি। আর সকালবেলায় উঠে বাসি কাপড় কাচাটা, এটা হচ্ছে আমাদের এদিকে প্রচুর নিয়ম গো। আর এই দেখো মুড়ি টুড়ি মাখাতে বললাম, আমি বললাম আমি মাখাচ্ছি, তুই তাহলে একটু পড়তে বস। ও বললো মা আমি আজকে মুড়িটা মাখাই না। আমি বলছি মাখা, কিন্তু আমার বাচ্চা ছেলেটা হলে কী হয়, বাচ্চা ছেলেই বা বলবো কেন, 10 থেকে 12 বছর 13 বছর হয়ে গেল, এখন আর ছোটো নয়। আর এই দুধ চা খেতে কে কে ভালোবাসে প্লিজ একটু কমেন্টে জানাও তো। আমার কিন্তু লাল চার চেয়ে দুধটার চা কিন্তু দারুণ লাগে, মুড়ির সঙ্গে হোক রুটির সঙ্গে হোক যাই হোক, দুধ চাটা দারুণ লাগে খেতে। আর আমি একটু তো এলাচ দিই আর একটু আদা দিই, তোমরা দেও নাকি জানি নি। আর এলাচ আদা দেওয়ার জন্যে তো, এলাচ দেওয়ার জন্য যদিও বা আমার ছেলে খায়, কিন্তু আদা দিলে একবারে খেতে অপছন্দ করে। আগেই বলছে মা তুমি আদা দেওনি তো, দিয়ে আমি বলছি না না দেখ আমি চাটা ছেঁকেছি কিন্তু আদা দিইনি, আদা দিলে তুই বুঝতেই পারবি, কারণ চাটা যেখানে বানিয়েছি সেখানে তো আদার কুচি পড়ে থাকবে, কিন্তু সেখানে তো পড়েছিল না। আর তারপরে চাটা খেয়েই চলে এসছে দেখো রান্নার কাজ। আর রান্না কী কী হয়েছিল বলো তো, মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই ডাঁটা দিয়ে তরকারি, আলু করলা ভাজা, আর হয়েছিল মসুরির ডাল আজকের মেনু, ঠিক আছে। আর তারপরে রান্না বান্না সেরেই দেখাচ্ছিলাম, দেখো ওয়েদারটা দেখো, কখনো মেঘ কখনো বৃষ্টি, দেখেছো? সকালবেলায় দেখালাম যে কি হচ্ছে রোদ বেরিয়েছে, আর এখন দেখো মনে হচ্ছে যেন কি অন্ধকার হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম কিছু জামা কাপড় কেচে নিই, এই জামা কাপড়গুলো কেচেই চলে যাব আমি খাওয়া দাওয়া সারতে। আর আমার কি অভ্যাস গো, বিকালবেলা হোক আর সকালবেলাই হোক, মানে একটু চা খেতে খুব ভালো লাগে। সেই জন্য আমি একবারে কাজ কাম সেরে চলে আসলাম, ভাবলাম একটু চা করে তো একবার চা খাই, আবার সেই দুধ চা খাচ্ছি। তারপরে তোমাদের এই বালিশ মালিশগুলো দেখছো তো রোদে দিয়েছিলাম, সেগুলোই ভাবছি বালিশগুলো রোদে দিয়েছি, রোদ থেকে তুলে ফেলবো। আর এগুলো বিকালবেলায় রান্না করছিলাম আবার, কারণ বিকালবেলায় রান্না বান্না সেরেই চলে এসেছিলাম রুটি মুটি খেতে। আজকের মতন ব্লগটা এইটুকু নয়, বাদ বাকি নেক্সট ব্লগ নিয়ে কাল আসছি।